আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দারুণ দারুণ চুনরি প্রিন্টের শাড়ি কালেকশন দেখাবো। ভাই, এগুলো কি শাড়ি?
চুনরি শাড়ি,
চুনরি শাড়ি। এগুলো মানে ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক?
এগুলো জর্জেটের উপরে থাকবে, একদম ক্যাটালগের কালারগুলো থাকবে।
জর্জেটের উপরে চুনরি প্রিন্ট করা থাকবে, একদম ক্যাটালগের মতো, খুবই সুন্দর। আজকে আমরা চলে এসেছি ঘোমটায়। আর ঘোমটার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে দ্বিতীয় তলা। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিনতে পারবেন। আমি এই শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। সবাই কিন্তু গায়ে হলুদ উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, সবাই কিনতেছে, আপনারা নিতে পারেন। ভাই, এই শাড়িটার প্রাইস কত?
1350,
1350 টাকা, 1350। আর এটার মানে আঁচলটা এত সুন্দর করে করা, আঁচলের মধ্যে কিন্তু টার্সেল করা আছে, দেখেন এরকম টার্সেল করা থাকবে, অনেক সুন্দর।
টার্সেল লাগানো, এই যে টার্সেল করা আছে।
এটার প্রাইস কত আসবে?
1350।
1350।
প্রত্যেকটা ব্লাউজ পিস পাবে।
আমি ভাবছি কি দেখে সিল্ক মনে হয়, কিন্তু এটা কিন্তু জর্জেট, জর্জেটের উপর কিন্তু চুনরি প্রিন্ট করা।
জর্জেট,
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসও দেওয়া থাকবে।
জি,
আমরা আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভাল লাগবে।
এটা ব্লাউজ থাকবে, এটা
রংধনু শাড়ি, খুব সুন্দর রংধনু টাইপ, দেখেন অনেক সুন্দর। এটা ব্লাউজ পিস। আরো কালেকশন আছে, আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কি, এটাও কিন্তু অনেক সুন্দর রং, এখানে কিন্তু মানে সবগুলাই রংধনুর রং।
সবগুলো রংধনু রং।
এই দেখেন কত সুন্দর, না বিছাইলে কিন্তু আসলে বুঝার কোনো উপায় নাই। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা একদমই একটু ব্লু ট্লু টাইপের চান তারা এইগুলো নিতে পারেন। যারা চান যে না অরেঞ্জ, রেড, ব্ল্যাক এরকমের মধ্যে নিব, তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা অনেক অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
1350,
আরও কালার আছে, পার্পেল কালার আছে, ব্লু কালার আছে, নীল কালার আছে, সবগুলোই দেখাচ্ছি আমরা আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক অনেক সুন্দর। আপনাদের চলে আসতে হবে ঘোমটা শাড়িজ। ঘোমটা শাড়িজ কিন্তু ইস্টার্ন মল্লিকা দ্বিতীয়তলা 1/1, অ্যাসকুলেটর দিয়ে উঠলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু পার্পল কালার আছে, রেড, ইয়েলো, গ্রিন, সবকিছুর একটা সুন্দর একটা মিশেল। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 1350 টাকা।
1350,
দামটা আমি বারবার বলার কারণ হচ্ছে দামটা যেন কোনোভাবে আপনারা মিস্টেক না করে ফেলেন। এই দেখেন ব্লু কালারের, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। তো এই যে ব্লু কালারের চুনরি প্রিন্টের যে শাড়িটা, ভাই একটু তাকান। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা শাড়ি, আপনাদের আশা করি এটা ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
1350।
তো এই যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখালাম, এগুলো যারা টিকটক থেকে দেখছেন, ইউটিউব বা ফেসবুক থেকে দেখছেন, as soon as possible order করে ফেলবেন। আপনাদের চলে আসতে হবে ঘোমটা শাড়িজে। এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস।
আর যার যত পিস লাগে অর্ডার করতে পারবে কিন্তু হলুদের জন্য, বিশেষ করে এই শাড়িগুলো হলুদের প্রোগ্রামে বেশি চলতেছে।
হলুদ, গায়ে হলুদের জন্য যদি আপনাদের 50 পিস 100 পিস লাগে সেটাও আমরা দিতে পারবো। হ্যাঁ অনেক চলতেছে, সবাই কিনতেছে। আর কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এরকম বাহারি রঙের,
হ্যাঁ, এগুলো পরে খুবই আরাম। আর বর্তমানে যে গরম, গরমের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক আরাম, হলুদ ছাড়াও পরা যাবে।
আচ্ছা, আমরা আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আর এরকম একটু পিছলা টাইপের শাড়িগুলো যদি আপনারা নিতে চান, ভাইয়ার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ঘোমটা শাড়ির অ্যাড্রেস, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex দ্বিতীয় তলা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01717302650। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. যারা টিকটক থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, তাদেরকে বলবো লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।